সম্মানিত ভিওর্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন একটু পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি এবং কি চমক দেখানো একটি মেশিন যা প্রত্যেকটা খামারি ভাই ও বোনদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ আমরা এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম জি ভাই আপনার পরিচয়টা আমি অনলাইন এগ্রোর একজন কর্মকর্তা অনলাইন এগ্রোর একজন কর্মকর্তা জি ভাই আজকে আমরা যে চমক নিয়ে হাজির হইছি এটা কি মেশিন আজকে আমরা C4 আপনার সাইলেজ মেশিন নিয়ে সামনে আসেছি আচ্ছা আমরা C4 সাইলেজ মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি ভাই এই সাইলেজ মেশিন কাদের প্রয়োজন এটা যারা খামারি আছে তাদেরই প্রয়োজন যারা খামারি আছে তাদের জন্য তো 100%

এক ইঞ্চি করা যাবে আর হাফ ইঞ্চি করা যাবে এক ইঞ্চি ও হাফ ইঞ্চি করা যাবে যেটা আপনার গরুর জন্য খুবই ভালো একটা খাদ্য যে খাদ্যটি গরু কখনোই নষ্ট করবে না এবং চেটেপুটে পুটে খেয়ে ফেলবে আচ্ছা ভাইয়া এই মেশিনটি ব্লেড সংখ্যা কয়টি এটার আপনার ব্লেড সংখ্যা দুইটি ব্লেড সংখ্যা আমরা আসলে ব্লেডটা দেখাই আপনারা দেখতে পারতেছেন ব্লেড এই যে ব্লেডটা দেখতেই পাচ্ছেন কত ধারালো ব্লেড এই যে আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর ধারালো ব্লেড যার কাছে কোনো কিছুই দারাইয়া থাকবেন একদম কচকচ করে সব কেটে ফেলবে আচ্ছা ভাই এই যে এই মেশিনটি সাধারণত ঘাস ঘাস খর আমরা দিয়ে থেকে কোন দিক দিয়ে ইনপুট ইনপুটটা সাধারণত এইখান দিয়ে আমরা দিয়ে আচ্ছা ইনপুট করা হয় এবং আউটপুট হয় আউটপুট দিয়ে এখান দিয়ে হয় আচ্ছা আচ্ছা বাহ খুবই চমৎকার যা বর্তমান খামারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ মানে আপনার চায়না সি2 মেশিনের এক কথা সি2 মেশিনের বাপ হ্যাঁ সি2 মেশিনের বাপ সি4 সি টু মেশিনের বাপ সি ফোর বা খুবই চমৎকার আচ্ছা ভাই যদি কোনো খামারি ভাই এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে করে কথা বলতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে মানে যারা দূর দূরান্ত থেকে নেবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিনটি ক্রয় করবে হ্যাঁ এবং যদি কাছাকাছি হয় সে অফিসে এসেও নিতে পারে নিতে পারে আপনাদের অফিসের ঠিকানাটা বগুড়া বনানী শাহজাহানপুর ব্রিজ আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব মাসে বৈশাখের যে সকল খামারিও ও বোনেরা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের বলায় স্ক্রিনে দেওয়া নাম্বার বা অফিসের ঠিকানায় যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করে নেবেন আজকের মতো এখানেই শেষ করছি আবার পরবর্তীতে আপনাদের মাঝে নতুন কোনো চমক নিয়ে হাজির হব এতদিন সুস্থ থাকবেন ভালো থাকবেন নিজের খেয়াল রাখবেন আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে নেবেন আজকের মতো এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম